আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবে। তাল থেকে তালের যে পিউরি আছে ওটা বের করব, আর কিভাবে বের করব এটা তোমাদের সাথে শেয়ার করব সামান্য কেসি দিয়ে। আর তার সাথে আরেকটা টিপসও দিব, এটাও তোমাদের সাথে শেয়ার করে দেব। আর এর জন্য আমি একটা তাল নিয়ে নিয়েছি, আর তালটাকে সুন্দর করে আমি এটাকে একটু ফেট ফাটিয়ে নিচ্ছি। দুই তিনটা মাটিতে দুই তিনটা বাড়ির দিলে আর কি এটা কিন্তু একেবারে খুলে যাবে মুখটা। দেখো কত সুন্দর হয়েছে খুলতে। আর এই যে মুশকিলটা কিন্তু এই জায়গাটাই, এটা কিন্তু খুলতে অনেক কষ্ট হয়। এর জন্য যেটা করব, আমি একটা কেসি নিয়ে নেব। আর কেসিটা অলরেডি কিন্তু সামনে আছে। আর এই যে আমি কেসি দিয়ে কিন্তু সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিচ্ছি দেখো। আর এত সুন্দর করে কাটা হয়ে গেল, কাটার সাথে সাথে কিন্তু উঠিয়ে নেওয়া গেল। আর এখন এতটা ইজি হয়েছে, এটা কিন্তু সুন্দর করে ছাড়িয়ে নেওয়া যাচ্ছে। আর এই যে এভাবে করে খোসাগুলো আমি এক এক করে সব ছাড়িয়ে নিচ্ছি। এত সহজে যে তালের পিউরি বের করা যায় আগে জানতাম না, কিন্তু এটা এতটাই যে ইজি তোমাদের দেখাবো অবশ্যই বন্ধুরা তোমরা দেখতে থাকো। আর কে কে এইভাবে তালের পিউরি বের করো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে। আর আমি যেভাবে করি এটা তোমাদের সাথে শেয়ার করব, খুব অল্প সময় এটা শেয়ার করব। ঘন্টার কাজ সেকেন্ডে করা যায়, এত দ্রুত করা যায়, আসলে এটা কল্পনার বাইরে। আর আমার ভিডিওটা দেখতে দেখতে হয়তো অনেক নতুন বন্ধু আমার ভিডিওতে জয়েন হয়ে গেছো। প্লিজ তোমাদের সবাইকে বলবো, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবে, যাতে করে এরকম নতুন নতুন ভিডিও পেতে পারো আমার চ্যানেল থেকে। আর আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো ইনশাল্লাহ, সব সময়ের জন্য আমিও তোমাদের পাশে আছি। আর এত সুন্দর সুন্দর Tips তোমাদের সাথে শেয়ার করার জন্য। এ দেখো আমি কেসির সাহায্যে কিন্তু এভাবে করে কেটে নিচ্ছি, কতটা সহজভাবে ইজিভাবে হয়ে যাচ্ছে। কিন্তু একটা কথা আছে, এটা ইজি হলেও কিন্তু এতটা ঝামেলাহীন মনে হয় আমার কাছে, আমি বলে বোঝাতে পারবো না। কারণ সবাই দেখি এভাবে কেসি দিয়ে কিন্তু তালের যে পিউরি আছে অথবা তালের রস এটা বের করে, কিন্তু আমি এভাবে কিন্তু একদম মোটেও অভ্যস্ত নয়। তারপরও তোমাদের দেখানোর জন্য আমি কিন্তু এটা করছি। কিন্তু আরেকটা Tips আছে, ওটা তোমাদের সাথে সহ শেয়ার করব একেবারে ঝামেলাহীনভাবে, কি বলবো। আর এটা কিন্তু আমার কাছে অনেক ঝামেলা মনে হয়েছে, আমি প্রথমবারের মতো ট্রাই করলাম। আর এই যে তালের যে খোসাগুলো ছাড়িয়ে নিলাম। আর এই যে এবার যে টিপসটা দেখাবো, টিপসটা হলো এই দেখো, আমাদের বাড়িতে যদি এরকম একটা প্লাস্টিকের জালি থাকে অথবা আমরা যে জালিতে করে চাউল ধুই ওই জালিটা যদি থাকে তাহলে কিন্তু আর কথাই নেই। আর আমি এখানে একটা রাইস কুকারের বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটির উপরে কিন্তু এই চাউল ধোয়ার যে প্লাস্টিকের জালি আছে এটাকে দিয়ে এভাবে করে ঘষে ঘষে নিয়েছি। না চাকা লাগবে তাল, না পেস্টও বের হবে, কিছুই হবে না। শুধু তালটাকে একটু হালকা পরিমাণ পানি নিতে হবে। এই দেখো একটা গামলাতে করে এরকম পানি নিয়ে তারপর সব যেগুলো আমি বের করে রেখেছিলাম সবগুলো নিয়ে তারপর কিন্তু হালকা একটু পানি দেব। এই দেখো পানিটা দিয়ে আমি কিন্তু বেশি পানি দেব না, কারণ তালে বেশি পানি দিলে কিন্তু তাল যখন রান্না করা হবে তখন কিন্তু অনেকটা সময় লেগে যাবে, তার জন্য বেশি পানি দেব না। আমি একটু একটু পানি দিয়ে তালটাকে হচ্ছে একটু মাখার মতো মেখে নেব, যাতে জালিতে করে ঘষাঘষি করার সময় খুব দ্রুত সহকারে এটা আর কি বের হয়ে যায়। আর এ দেখো আমি তালটা কত সুন্দর করে আমি ঘষা দেওয়ার সাথে সাথেই কিন্তু বের হয়ে যাচ্ছে। আসলে এটা এতটাই ইজি আমার কাছে মনে হয়েছে, না হাতে ব্যথা করবে, কোনো কিছুই করা লাগবে না, শুধু জাস্ট এরকম করে একটু ঘষা ঘষা ঘষাঘষি করলে কিন্তু সুন্দর করে হয়ে যাবে। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আমি কিন্তু এইভাবেই তালের পিউরিটা বের করি সব সময়ের জন্য। একেবারে একটা জিনিস দিয়েই কিন্তু আমার লাস্ট অবধি পর্যন্ত চলে যাবে, আমার অন্য কোনো জিনিসে আমার কিন্তু তাল মাখামাখি করতে হবে না, ছাঁকা লাগবে না। শুধু একটা রাইস কুকারের বাটি আর এই যে একটা গামলা, সরি একটা জালি প্লাস্টিকের। দেখো তালটা বের হচ্ছে কত সুন্দর করে। আর এখানে কিন্তু আমি আর কোনো একটা কত সুন্দর সেকে নেওয়া লাগবে না, আঁশটা যেহেতু উপরের তালের সাথেই রয়ে যাচ্ছে, এই জন্য আর কি এতটা সহজ, এতটা ইজি হয়ে গেছে বর্তমানে। আর যদি একটু বুদ্ধি থাকে তাহলে কিন্তু অনেক জিনিস হচ্ছে যেন এভাবে বের করা যায় আসলে। আর এই যেটা কেটে রাখছিলাম দেখো, ওটা কিন্তু ঘষাঘষি করলে কিন্তু এই যে রয়ে যাচ্ছে, তারপর কিন্তু অনেকটা ঘষাঘষি করার পরে এটা বের হবে। আর অনেক ঝামেলা মনে হচ্ছে আমার কাছে। দেখো এটা যদি না করে আমরা এইভাবে যদি আমরা একটা জালি দিয়ে শুধু তালটাকে ই করি, আঠির সাহায্যে এভাবে ঘষে ঘষে নিই, তাহলে কিন্তু আমাদের অতি দ্রুত তালের যে পিউরিটা ওটা বের হয়ে যাবে। আর যদি কেচে দিয়ে এভাবে করে তাল বের করতে হয় তাহলে কিন্তু অনেক খানিকটা পানি দেওয়া লাগবে। আর পানি দেওয়ার পর কিন্তু একটি ছাঁকনির সাহায্যে সেকে সেকে তারপর কিন্তু তালটা বের হবে। কিন্তু ওই তালটা যখন আমরা রান্না করতে যাব অথবা তাল আউটনো বলে আমাদের এইদিকে, আউটোতে যাব, তখন কিন্তু খুব একটা ঝামেলা হয়ে পড়বে, অনেকটা সময় লেগে যাবে। আর ওই তালটা কিন্তু রান্না করতে, তার জন্য এই সামান্য পানি দিয়ে যদি এভাবে আঠি সহ ঘষে ঘষে আমরা তালের পিউরিটা বের করে নিতে পারি, একেবারে পিওর তালের যে পিউরি এটা বের করে নেওয়া হবে। আর আমি যে টিপসটা জানি বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হলো? যদি ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর দূর দূরান্ত থেকে যে ভাই ও আপুরা আমার ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা অভিনন্দন। সবাই প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ করবে, অথবা যে ভুলে গেছে এখনই একটা লাইক দিয়ে দিও। আর আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই অবশ্যই তোমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবে, যদি তোমাদের পছন্দনীয় হয়, যদি ভালো লাগে। দেখো কোনো ঝামেলা ছাড়া কোনো খুব সহজে একটা প্লাস্টিকের জালের সাহায্যে কিন্তু আমি তালটা আমি তালের যে পিউরিটা ওটা বের করে নিলাম। আর দেখো কত খানিকটা তালের পিউরি হয়েছে। আমার তিনটা তাল থেকে কিন্তু প্রায় একটা রাইস কুকারের বাটির অর্ধেকটারও বেশি তালের যে পিউরি ওটা বের করে নিয়েছি। এটা কিন্তু হালকা একটু কমবে, কারণ আমি এখানে পানি কম দিয়েছি। আর দেখো কি সুন্দর একেবারে স্মুথলিভাবে হয়ে গেছে, এটাতে কোনো আঁশ নাই। আমার কিন্তু দ্বিতীয়বার আর ছাঁকা লাগেনি, অন্য পাত্রে রাখা লাগেনি। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তোমাদের উপকারে আসে অবশ্যই তোমরা ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদের উপকারে আসবে। আজকে পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।